নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো রিডিংটা কী নিয়ে হবে, একবার বলে দিই। তুমি যেই মানুষটাকে নিয়ে রিডিংটা দেখতে এসছো তার সাথেই কি তোমার বিয়ে হবে, সেই বিষয়ে আজকে রিডিংটা করছি, ঠিক আছে? তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো, ইভেন তুমি যে মানুষটাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসছো, সেই কি তোমার অ্যাকচুয়াল লাইফ পার্টনার নাকি অন্য কেউ, ঠিক আছে? তো চলো স্টার্ট করে দিচ্ছি। তার সাথেই তোমার বিয়ে হবে নাকি সেটাই দেখবো। খুবই রিকোয়েস্টেড একটা রিডিং। অনেক দিন ধরেই একটি ছোট্ট বোন আমার কাছে রিকোয়েস্ট করে যাচ্ছে পার্টিকুলার এই ভিডিওটার জন্য একটা রিডিং করার জন্য। প্রচুর লিস্ট চলে এসছে রিডিং করার জন্য, তো আজকে ওরই রিকোয়েস্টটা আজকে করছি। তো দুটো পাইল তোমাদের জন্য সিলেক্ট করেছি, pile 1 আর pile 2। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই pile 1 দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। pile 1 যারা এই ব্রেসলেটটা যারা চয়েস করেছো, ইভি লাই দেওয়া রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে রাখলাম। তো চলো দেখে নিই তুমি যে মানুষটাকে নিয়ে রিডিং দেখতে এসছো সেই মানুষটার সাথেই তোমার বিয়ে হবে নাকি, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি ধর্মই তোমরা রিডিংটা দেখতে কিন্তু পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? চলো, আর রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা ওটা ক্লিক করে দেবে, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। চলো দেখে নিই যে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো বা রিডিং দেখতে এসছো তার সাথে কি তোমার বিয়ে হবে। চলো চলো, 10 of Cups, 2 of Cups, Devil, okay okay okay, High Priestess, Ace of Swords। আচ্ছা, এখানে 2 অফ ওয়ান্সের কার্ড। প্রথমেই বলি, এখানে যারা রিডিংটা দেখছো, দুটো মানুষের মধ্যে এক সময় খুব ভালোবাসা ছিল, খুব বন্ধুত্ব ছিল, ঠিক আছে? সম্পর্কটা এমন একটা পজিশনে ছিল যেই পজিশনে মানে অ্যাকচুয়ালি এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে না, মানে কি বলবো তোমার, মানে তার বাবা, কাকা, মামা এরকম হতে পারে, ঠিক আছে? মানে যে তোমাদের এই সম্পর্কটা পুরোপুরি নষ্ট করেছে, তোমাদের যে সম্পর্কটা পুরোপুরি নষ্ট করেছে, খুবই ক্লোজ, মানে তার সেই মানুষটা তোমাদের দুজনকে খুব ক্লোজ থেকে চেনে আর খুবই বয়োজ্যেষ্ঠ একটা মানুষ, ওকে, বাট রাইট now তোমার পার্টনার তোমাকে কিন্তু এখনও মিস করে, ঠিক আছে? এখানে কিছু মানুষ যারা রিডিং দেখছো তার সাথে তোমার পার্টনারের এখনও কন্ট্যাক্ট আছে, ঠিক আছে? কিছু মানুষের এখনও পর্যন্ত কন্ট্যাক্ট নেই, কিন্তু হয়তো দুজন দুজনকে স্টক করো। হ্যাঁ, 50-50 এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। যারা এখানে pile 1 সিলেক্ট করেছো, 50-50 এনার্জি এখানেই তোমাদের সম্পর্ককে টার্ন করছে। যে মানুষটার মনের মধ্যে একটা মানে কি বলবো, একটা ঝড় চলছে, ঠিক আছে? তোমাকে নিয়ে একটা ঝড় চলছে, ওকে? মানে মানুষটা অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট করছে যে এই সম্পর্কটা যাতে ঠিক হয়ে যাক, ঠিক আছে? উনি খুব লোনলি ফিল করছে, উনি ভীষণ লোনলি ফিল করছে। তোমার হয়তো মনে হতে পারে যে মানুষটা তোমাকে ছেড়ে হয়তো খুব সুখে আছে, খুব হ্যাপি আছে, কিন্তু ব্যাপারটা এমন নয়। উনি বলতে চাইছে, উনি কথা বলতে চাইছে, উনি তোমার ব্যাপারে উনি বাড়িতে আলোচনা করতে চাইছে, উনি একটা সঠিক সিদ্ধান্তে আসতে চাইছে, ঠিক আছে? ইভেন গতকাল রাত্রেও কিন্তু উনি এটাই ভেবেছে। ওনার যে ফিলিংস সেটা কিন্তু উনি দমিয়ে রাখতে আর পারছে না। উনি এতদিন পর্যন্ত মুখ বুজে তোমাদের সম্পর্কের মধ্যে যেই টানাপোড়েনটা চলছিল সেটাকে উনি সহ্য করেছে, ঠিক আছে? বাট রাইট now উনি কিন্তু আর চাইছে না, উনি চাইছে এই সম্পর্কের একটা পরিণতি দিতে, ঠিক আছে? এই সম্পর্কের একটা জায়গা দিতে। যারা এখানে pile 1 সিলেক্ট করেছো, তোমার পার্টনারের কিন্তু এখন মানে এনার্জিটা খুবই ডাউন এনার্জির মধ্যে আছে। তুমি যেহেতু ওনাকে ভুলতে পারছো না, তুমি যেহেতু ওনাকে প্রচুর ভাবছো, ওনাকে নিয়ে চিন্তা ভাবনা করছো, উনিও কোথাও না কোথাও তোমাকে নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে, আর খুবই ডিপলি চিন্তা ভাবনা করছে। প্রচুর মেমোরিজ এই সম্পর্কটার মধ্যে আছে। হ্যাঁ, ইভেন এই সম্পর্কটা এমন একটা, ওই যে বললাম প্রথমেই, এমন একটা সম্পর্ক ছিল যে এই সম্পর্কটার মধ্যে দুজন দুজনকে মানে এতটাই ট্রাস্ট করতে, এতটাই বিশ্বাস করতে, মানে কেউ কারোর কথা ফেলতে পারতে না, ঠিক আছে? এই সম্পর্কটার মধ্যে কিন্তু মানে এমনও পরিস্থিতি হয়ে গেছিল যে সম্পর্কটা দুটো পরিবার জানতো। ইভেন এই সম্পর্কটার মধ্যে বিয়ে বা রেজিস্ট্রি বা এঙ্গেজমেন্ট এগুলো সব হয়ে যাওয়ার পরেও কিন্তু এই সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে। এইরকম এনার্জিও আমি এখানে কিন্তু পাচ্ছি। যারা এখানে pile 1 সিলেক্ট করেছো, 222 এর একটা এনার্জি আমি এখানে দেখতে পেলাম, 222 এর একটা এনার্জি, ঠিক আছে? স্পেশালি যারা এখানে রিডিং দেখছো না, তাদের এখানে 22 বছর হতে পারে, 25 বছর হতে পারে, 27 বছর হতে পারে, 26 বছর হতে পারে, হ্যাঁ 30 বছর হতে পারে তোমাদের এখানে রিডিংটা, যারা এখানে রিডিং দেখছো এইরকম 30-এর মধ্যে অ্যাভারেজ তোমাদের বয়স। নজর লেগে গেছে, নজর লেগে গেছে, মানে একটা কথা বলতে গেলে কি এই সম্পর্কটার মধ্যে নজর লেগে গেছে, ঠিক আছে? মানে সম্পর্কটা ঠিক ভালোই চলছিল, হঠাৎ ভালো চলতে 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 কি হলো, কিছু মানুষের চোখ লেগে গেল, কিছু মানুষের দৃষ্টি এই সম্পর্কটার মধ্যে পড়লো, তাই কারণেই সম্পর্কটার মধ্যে এত চেঞ্জেস হলো। কিন্তু উনি তোমাকে প্রচুর ম্যানিফেস্ট করছে, উনি তোমাকে নিয়ে খুব ভাবছে, উনি ভীষণ লোনলি ফিল করছে, উনি ওনার মাইন্ডের মধ্যে, ওনার সোলের মধ্যে কিন্তু তুমি এখনো পর্যন্ত রয়েছো। উনি কিন্তু তোমাকে ঠিক ভুলতে পারছে না, তোমার এনার্জি থেকে উনি মুভ অন করতে পারেনি। কোথাও না কোথাও উনি তোমাকে খুব ম্যানিফেস্ট করে। এই সম্পর্কটাতে উনি কিন্তু মানে এমন একটা জায়গা চায় যে জায়গাটা একদম এন্ড জায়গা, মানে এই সম্পর্কটা একটা বিয়ে পর্যন্ত উনি চায়, ঠিক আছে? এগেন 333-র একটা এনার্জি দেখতে পেলাম, একটা বিয়ের একটা এনার্জি আমি এখানে পাচ্ছি, ঠিক আছে? যাই হোক, আমি একটু মেজর আরকানা থেকে দেখি রিডিংটা, যেহেতু তোমার সাথে তোমার পার্টনারের বিয়ে হবে নাকি, তুমি যে মানুষটাকে রিডিং দেখছো তার সাথে তোমার বিয়ে হবে নাকি, সেই বিষয়ে আজকে যেহেতু রিডিংটা, তো আমি একটুখানি মেজর আরকানা থেকে দেখি। সানের এনার্জি অবশ্যই কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা নিউ বিগিনিং দেখতে পাচ্ছি। এখন হয়তো তোমরা একটু নেগেটিভ চিন্তার মধ্যে আছো, নেগেটিভ ভাবনার মধ্যে আছো, ভাবনা চিন্তা করছো, ঠিক আছে, যে এই সম্পর্কটার মধ্যে অ্যাকচুয়ালি এই সম্পর্কটা গ্রো হবে নাকি, বাট এই সম্পর্কটার মধ্যে কিন্তু অ্যাকচুয়াল যে সত্যতা, মানে যেই মানুষগুলোর জন্য তোমার বা যেই মানুষটার জন্য তোমাদের সম্পর্কটা খারাপ হয়েছে, আমি এখানে হঠাৎ করে মানুষগুলো কেন বললাম আমি জানি না, হয়তো এই সম্পর্কের মধ্যে একাধিক মানুষ জড়িয়ে আছে, ঠিক আছে, একাধিক মাথা জড়িয়ে আছে, একাধিক মাস্টার মাইন্ড জড়িয়ে আছে, যারা এই সম্পর্কটা খারাপ করার চেষ্টা করছে। পার্টিকুলার একজনের বুদ্ধিতে সম্পর্ক খারাপ হচ্ছে না, এখানে অনেকজন কিন্তু তোমার পার্টনারকে তোমার ব্যাপারে পুশ করেছে, ঠিক আছে, তোমার ব্যাপারে যাতা করেও কথা বলেছে, তোমার ব্যাপারে নেগেটিভ থট ছড়িয়েছে, সেই কারণেই তোমার পার্টনার তোমার থেকে এরকম ডিস্টেন্সে চলে গেছে। কিন্তু উনি বুঝতে পারছে যে তুমি একদম নিউট্রাল আছো, তুমি ঠিক আছো, ঠিক আছে, তুমি ওনাকে ভালোবাসো, উনিও তোমাকে ভালোবাসে, তুমি পজিটিভ আছো, তুমি বিশ্বাসঘাতক নও, ঠিক আছে। উনি কিন্তু এতদিনে তোমার সাথে সম্পর্কের মধ্যে থেকে বা তোমাকে বুঝে, তোমাকে কাছে পেয়ে উনি কিন্তু এটা বুঝে গেছে যে এই সম্পর্কটা কিন্তু অ্যাকচুয়ালি ভেঙে যাওয়ার নয়, এই সম্পর্কটার থেকেই কিন্তু সাকসেস অবশ্যই আসবে, হ্যাপিনেস অবশ্যই আসবে। এই সম্পর্কটা থেকেই কিন্তু একটা বিয়ের এনার্জি আমি দেখতে পাচ্ছি যারা এখানে pile 1 সিলেক্ট করেছো, ঠিক আছে, যারা এখানে pile 1 সিলেক্ট করেছো একটা বিয়ের এনার্জি আমি এখানে অবশ্যই পাচ্ছি। হাই প্রিস্টেসের again energy, initiative, intuitive, subconscious, divine feminine, inner voice, ঠিক আছে। তোমার পার্টনার কিন্তু নিজের মনের কথা শুনছে, আস্তে আস্তে কিন্তু উনি নিজের মনকে কিন্তু খুব ব্যাকুল করে তুলছে তোমার কথা ভেবে, তোমাকে কিন্তু উনি প্রচুর লাভ এনার্জি, লাভ ভালোবাসা, ঠিক আছে, মানে লাভ ওরিয়েন্টেড সমস্ত রকম এনার্জি কিন্তু তোমাকে প্রোভাইড করতে চাইছে। এখানে দেখো ঠিক ডেভিলের নিচেই 3 অফ, মানে 3 নম্বর কার্ড, মানে থার্ড পার্টি প্রচুরভাবে এখানে এঙ্গেজ, একের অধিক মানুষ এখানে রয়েছে, ঠিক আছে, একজন মানুষ নেই এখানে। অবশ্যই কিন্তু তোমার সাথে তোমার পার্টনারের বিয়ে হবে, কিন্তু একটু লেটে হবে, ঠিক আছে, হয়তো এই সম্পর্ক থেকে তোমাদের বিয়ে হতে হতে হয়তো 1-2 বছর সময় লেগে যেতে পারে, ঠিক আছে। বাট বিয়ের একটা এনার্জি বা একটা এগেন একটা রিইউনিয়নের যোগ, এগেন একটা কি বলবো এঙ্গেজমেন্টের যোগ এই সম্পর্কটার মধ্যে কিন্তু আছে। পজিটিভ ওয়ের দিকেই কিন্তু এই সম্পর্কটা রয়েছে। ওকে, হোল্ড your vision, ঠিক আছে, তুমি যেটাকে দেখছো বা তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো সেই মানুষটাকে নিয়ে কিন্তু তুমি ভাবতে থাকো, ফিক্সড করে রাখো, ঠিক আছে। এই মানুষটাই কিন্তু তোমার ফিক্সড মানুষ, হ্যাঁ, এই মানুষটাই কিন্তু তোমার পার্মানেন্ট মানুষ। You and your loved one are safe, ঠিক আছে।
তুমি বা তোমরা দুজনেই কিন্তু ভীষণভাবে সেফ রয়েছো, ঠিক আছে? Meditate and contemplate, bottom of the deck বেরিয়েছে, মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, মেডিটেশন করতে বলছে ইউনিভার্স, ম্যানিফেস্ট করতে বলছে। অবশ্যই কিন্তু তোমাদের দুজনের মধ্যে একটা যোগসূত্র তৈরি হবে, ঠিক আছে? নিউ মুন স্পাইসেস, আজকে থেকে বড় বড় ঠাকুর কিন্তু মীন রাশিতে যেহেতু গমন করছে, অবশ্যই কিন্তু এই মীন রাশির সিজনেই কিন্তু তোমার পার্টনার হয়তো তোমাকে কোনো একটা, কি বলবো, হয়তো কোনো ইঙ্গিত দিতে পারে। হ্যাঁ, এই মীন রাশির সিজনে কিন্তু তোমার পার্টনার তোমাকে ইঙ্গিত দিতে পারে। মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, মেডিটেশন করতে বলছে, ঠিক আছে? নেগেটিভ এনার্জিকে রিলিজ করতে বলছে অ্যান্ড হোল্ড your vision, ঠিক আছে? তুমি যে মানুষটাকে নিয়ে দেখছো, তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো, সেই মানুষটার প্রতি তোমার কিন্তু একটা আস্থা বা একটা ভালোবাসা, সেটাকে ধরে রাখার চেষ্টা করে। মানুষটা কিন্তু ইউনিভার্স বলছে ফিক্সড মানুষ, ঠিক আছে? নিউ মুন ক্যান্সার, নতুন কোনো কিছু আসতে চলেছে জীবনে, ঠিক আছে? হ্যাপিনেস আসতে চলেছে। You and your loved one are safe, ঠিক আছে? তোমরা কিন্তু সেফ জোনে যেতে চলেছো যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো। তো চলো, এই হলো পাইল ওয়ানের রিডিং। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ইষ্ট দেবতার নাম নিয়ে অবশ্যই কমেন্ট করো, আর হর হর মহাদেবও অবশ্যই লিখো। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অবশ্যই ক্লিক করে দিও, ঠিক আছে? চলো এবার দেখে নিই পাইল টু এর রিডিংটা। পাইল টু যারা এখানে বস যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, ঠিক আছে? একটু ক্লোজলি আমি দেখিয়ে দিই, যারা বস সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, ওকে? যারা পাইল টু রিডিংটা দেখছো না, তাদের অ্যাকচুয়ালি তারা ভীষণ বসি কাইন্ড অফ মেন্টালিটি, ঠিক আছে? ভীষণ বসি কাইন্ড অফ এনার্জি, মানে কিছুতেই নিজের হেড ডাউন করতে চাও না, ঠিক আছে? আত্মসম্মানের ভীষণভাবে তোমাদের ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসার থেকেও আত্মসম্মানের ভালোবাসা তোমাদের কাছে কিন্তু প্রচুর, ঠিক আছে? বস মেন্টালিটি তোমাদের অ্যাকচুয়ালি, বস মেন্টালিটি, ঠিক আছে? মানে কুছ ভি হো যায়, ঠিক আছে? আত্মসম্মানকে কখনোই ছোট করা যাবে না, আত্মসম্মানটাই আগে, ভালোবাসার থেকেও অ্যাকচুয়ালি আত্মসম্মানটা আগে। আঘাত পেতে পেতেই হয়তো তোমরা এরকম হয়ে গেছো, ঠিক আছে? মেবি হয়তো এটা তোমাদের গোল্ডেন টাইম, যারা এখানে পাইল টু রিডিংটা দেখছো, it's a golden time, ঠিক আছে? এসএস একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? অনেক কিছু, অনেক গোপন তথ্য বা অনেক কিছু তুমি হয়তো তোমার পার্টনারের রিসেন্ট হয়তো জানতে পেরেছো, ঠিক আছে? অনেক কিছু হয়তো জানতে পেরেছো, হ্যাঁ, গোপন হয়তো অনেক কিছু জানতে পেরেছো যেগুলো অ্যাকচুয়ালি তুমি জানতে কখনোই পারতে না, ঠিক আছে? সেগুলোই হয়তো ইউনিভার্স তোমাকে জানিয়েছে, অনেক কিছু জানতে পেরেছো।
চলো দেখি যারা pile 2 সিলেক্ট করেছো, তোমার সাথে তোমার পার্টনারের বিয়ে হবে নাকি, যেই মানুষটাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো তার সাথেই তোমার বিয়ে হবে নাকি। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা কিন্তু দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে ক্লিক করে দিও। তো চলো দেখে নিই তোমার সাথে তোমার পার্টনারের বিয়ে হবে নাকি, যেই মানুষটাকে নিয়ে তুমি রিডিংটা দেখতে এসছো, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই মানুষটা, তুমি যাকে নিয়ে রিডিং দেখতে এসছো, অ্যাকচুয়ালি তুমি না এই মানুষটাকে ঠিক ম্যানিফেস্ট বলবো না, হ্যাঁ, এই মানুষটাকে নিয়ে তোমার মনে হলো তুমি রিডিং দেখতে এসছো, তোমার অতটাই মানুষটার প্রতি এখনো ইন্টারেস্ট নেই যতটা আগে প্রিভিয়াস তোমার যতটা ইন্টারেস্ট ছিল, যতটা তুমি মানুষটাকে নিয়ে ভেবেছো, হয়তো এখন তোমার সেই মাইন্ডটাই, তোমার চিন্তা ভাবনাটাই হয়তো চেঞ্জ হয়ে গেছে এই মানুষটাকে নিয়ে। সুপ্ত মানে লুকানো একটা ভালোবাসা এখনো পর্যন্ত আছে, সেই সূত্রেই হয়তো রিডিংটা দেখছো। Temperance, fool, four of cups, আচ্ছা four of wands and eight of wands, okay. আচ্ছা আচ্ছা, এখানে দেখবো না, bottom of the deck knight of cups. আচ্ছা, এই যে বললাম, তুমি ঠিক মানে এই যে মানুষটাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, এই মানুষটাকে নিয়ে তুমি না অতটা ঠিক মানে সেরকম তোমার তার প্রতি অতটা ভালোবাসা বা অতটা এনার্জি আমি এখন দেখতে পাচ্ছি না। কিন্তু কোথাও না কোথাও তার জন্য তোমার এখনো মন হয়তো একটু হয়তো জায়গা তুমি ছেড়ে রেখেছো, তার জন্য তুমি হয়তো একটুখানি জায়গা হয়তো ছেড়ে রেখেছো। তোমার জীবনে যেটা চলছে সেটা হচ্ছে টেম্পারেন্সের এনার্জি, ভীষণ ব্যালেন্স করে চলো তুমি। তুলা রাশির এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? মিথুন রাশির এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, কুম্ভ রাশির এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, কর্কট রাশির এনার্জি দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। যারা এখানে pile 2 সিলেক্ট করেছো, pile 2 লাইফে pile 2 অ্যাকচুয়ালি এটাই বলো, এটাই ভাবো যে জীবনে নেগেটিভ থাকলে চলবে না, ঠিক আছে? জীবনটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। তোমরা ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণভাবে প্র্যাকটিক্যাল। আর লাইফে না তোমাদের এমন একটা টাফ সিচুয়েশন গেছে, যে সিচুয়েশনটা অ্যাকচুয়ালি মানে তুমি কখনোই এই সিচুয়েশনটা ভাবোনি যে এইরকম একটা সময় তোমার জীবনে আসবে, ঠিক আছে? এখানে যারা pile 2 রিডিং দেখছো না, তোমার পার্টনার না তোমার সাথে কমিউনিকেশন করতে চাইছে। যে মানুষটাকে নিয়ে তুমি রিডিং দেখছো, সেই মানুষটা অ্যাকচুয়ালি না তোমার কাছে আবার ফিরে আসতে চাইছে, তোমার সাথে যোগাযোগ রাখতে চাইছে। হয়তো বিয়ে সম্পর্কিত বা লাভ সম্পর্কিত হয়তো কিছু বলবে তোমাকে, তোমাকে হয়তো কোনো কিছু জানাতে চাইছে, বলতে চাইছে।
তার মনের মধ্যে কোনো সুপ্ত কথা, ঠিক আছে, বা তিনি কি ফিল করে, ঠিক আছে, তোমাকে নিয়ে কি ফিল করে সেটা কিন্তু উনি বলতে চাইছে। বাট তুমি যেহেতু তুমি তাকে ছেড়ে অনেকটা দূরে এগিয়ে এসছো, ঠিক আছে, তুমি লাইফে খালি হ্যাপিনেস চাও, তুমি লাইফে কোনো ট্রমা আর চাইছো না। তুমি চাইছো যে আমার জীবনে এবার কেউ আসুক বা যেই আসুক সে যেন মানে ওই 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 মেন্টালিটি নিয়ে যেন না আসে যে আসবে আবার চলে যাবে, ঠিক আছে, মানে ওই রকম ভাবনা চিন্তা যেন নিয়ে না আসে, ঠিক আছে। কারণ তোমার এখানে প্রিভিয়াসে তোমার অনেক সময় নষ্ট হয়েছে। তুমি নিজেকে গ্রো করেছো তোমার নিজের প্রচেষ্টায়, তুমি নিজেকে নিজের জায়গায় যেখানে অ্যাকচুয়ালি তোমার থাকার কথা সেটাকে তুমি ধরে রেখেছো শুধুমাত্র নিজের প্রচেষ্টায়, ঠিক আছে, উইদাউট হেল্পিং হ্যান্ডে। তুমি ছোট থেকে যা করেছো সবই তোমার নিজের প্রচেষ্টায়, নিজের হেল্পিং হ্যান্ডে। তুমি জীবনে খালি গুড নিউজ ছাড়া আর কিছু ম্যানিফেস্ট করো না। তোমার জীবনের যাবতীয় জিনিস সব কিছু তুমি গুড নিউজ হিসেবেই ম্যানিফেস্ট করো। তুমি তোমার বিয়ের জন্য তুমি গুড নিউজ হিসেবে কিছু ম্যানিফেস্ট করো, তোমার কর্মের জায়গা থেকেও তুমি গুড নিউজ হিসেবে ম্যানিফেস্ট করো। আর সব থেকে বড় কথা, এখানে যারা যারা রিডিং দেখছো তারা ভীষণভাবে কেরিয়ারটাকে নিয়ে খুব মানে কেরিয়ারটাকে নিয়ে ভীষণ পজিটিভ হয়ে উঠেছে, ঠিক আছে। নিজের কেরিয়ার, নিজের বিজনেস, নিজের নিজের প্রফেশনাল লাইফটাকে নিয়ে তুমি অনেক সময় দিচ্ছ। হ্যাঁ, লোকে আগে আগে খুব ফিল করতে যে লোকে কি ভাববে, লোকে কি বলবে, হয়তো এই সম্পর্ক থেকে আমি বেরিয়ে গেছি, হয়তো এই সম্পর্কটা রান করেনি। আগেও প্র্যাকটিক্যাল ছিলে, বাট জীবনের এই যে তোমার কষ্টের জায়গাটা, এই যে তোমাকে যে তোমার ব্রেকআপের জায়গাটা, সেই জায়গাটা তোমাকে আরো বেশি স্ট্রং করে ফেলেছে। যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, তুমি যে মানুষটাকে নিয়ে রিডিং দেখতে এসছো সেই মানুষটাও না তোমাকে তোমার সাথে যেটা কি করতে, তোমার সাথে একটা কমিউনিকেশন করতে চাইছে। হয়তো সোশ্যাল নেটওয়ার্কিং সাইট থেকে হয়তো তোমাকে দেখেছে, বা অনেক দিন বাদে হয়তো তোমাকে স্টক করেছে, তুমি হয়তো স্টক করেছো, সেটা ভেবে হয়তো সেই মানুষটা তোমার সাথে কমিউনিকেট করতে চাইছে, কমিউনিকেশন করতে চাইছে, ঠিক আছে। উনি বিয়ে সম্পর্কিত কিছু গুড নিউজ উনি তোমার কাছে নিয়ে আসতে চাইছে। হ্যাঁ, এখানে পরিবার, থার্ড পার্টি সেইভাবে কিন্তু কোনো রকম বাধা আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি না। যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো না, ফোর অফ কাপসের এনার্জিতে আমি সেরকমভাবে কোনো পার্টিকুলার কোনো থার্ড পার্টি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, থার্ড পার্টি এনার্জি কিন্তু সেরকমভাবে নেই। যারা এখানে পাইল 2 দেখছো, নিজের লাইফের অ্যাকচুয়ালি রেসপন্সিবিলিটি না তুমি নিজেই নিতে পারো, ঠিক আছে। মানে তোমার কারো হেল্পের দরকার নেই। তোমার মধ্যে বা তোমাদের মধ্যে যারা এখানে রিডিং দেখছো, এরকম একটা চেঞ্জিং বা এরকম একটা চিন্তা ভাবনা যে আমার বিয়ে না করলেও চলবে, ঠিক আছে, আমি বিয়ে নিয়ে অত ভাবছি না। এক সময় খুব ভেবেছিলাম, এখন আর ভাবছি না বিয়ে নিয়ে। এখন খালি ভাবছি নিজের কেরিয়ারটা কি করে আমি স্টার্ট করবো। বাট ইউনিভার্স সেটা কিন্তু ভাবছে না। ইউনিভার্স ভাবছে তোমার জীবনে কীভাবে একটা হারমোনি আনে, ঠিক আছে? ইউনিভার্স ভাবছে যে তোমার জীবনে কি করে একটা প্রসপারিটি আনে, কি করে শান্তি আনে, ঠিক আছে? ইউনিভার্স মানে একটা আনএক্সপেক্টেড গুড ফরচুন হতে চলেছে, ঠিক আছে? আনএক্সপেক্টেড গুড ফরচুন, মানে সব গ্রহ নক্ষত্ররা ভীষণ আনএক্সপেক্টেডভাবে মানে তোমার সাথ দিচ্ছে, হ্যাঁ, তোমার হয়ে ভাবছে। চন্দ্র, সূর্য, সবাই, সমস্ত রকম গ্রহ নক্ষত্ররা তোমার কথা ভাবছে, ঠিক আছে? তোমার ট্রান্সফরমেশনের কথা ভাবছে। It's a golden time. ওই যে আমি প্রথমেই বললাম, it's a boss and it's a golden time. তোমার লাইফে কিন্তু গোল্ডেন টাইম আসছে, ঠিক আছে? প্রচুর গুড নিউজ আসতে চলেছে, লাভ অফারও আসতে চলেছে, ঠিক আছে? কিন্তু তুমি নিজেকে সেরকমভাবেই তৈরি করে রেখেছো। তুমি খালি ভালো কিছু যেহেতু ম্যানিফেস্ট করছো, তুমি একদম ভালো, একদম মানে হাজারটা জিনিসের মধ্যে তুমি অ্যাকচুয়াল যে সোনাটা সেটাই তুমি চয়েস করবে। তুমি লাইফে আর কিছু মানে কোনো নেগেটিভিটি বা কোনো নেগেটিভ পার্সনকে ম্যানিফেস্ট করতে চাইছো না, যে হয়তো ওপর থেকে চাকচিক্য থাকলেও ভেতর থেকে তার কাদা কালো গোবরে ভরা, সেরকম তুমি কিছু চাইছো না। তুমি চাইছো যে যেটা অ্যাকচুয়ালি পিওর সেটাই যেন আমার জীবনে আসুক, অ্যান্ড নাথিং এলস, ঠিক আছে? বাকিটা তুমি হ্যান্ডেল করতে পারো, হ্যাঁ, মানে যেটা হচ্ছে সেটাকে নিয়েই তুমি শান্তিতে আছো। হ্যাঁ, তুমি এক্সট্রা কিছু, তুমি এক্সট্রা তুমি কিছু এক্সট্রা কোনো হেডেক তুমি নিতে চাইছো না জীবনে। যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, তোমার পার্টনার, তুমি যে মানুষটাকে নিয়ে অ্যাকচুয়ালি মানে রিডিংটা দেখতে এসছো না, সেই মানুষটাও কিন্তু তোমার যেহেতু তোমার এত ভালো সময় আসছে, ঠিক আছে, উনিও কিন্তু সেই ভালো সময়ের মধ্যে উনিও যোগ দিতে চাইছে। উনি কিন্তু তোমাকে কোনো লাভ অফার দিতে চাইছে, ঠিক আছে? উনি কিন্তু আবার তোমার সাথে কমিউনিকেট করতে চাইছে। এটা কিন্তু তোমার জন্য অনেক ভালো সাইন। যারা যারা এখানে রিডিং দেখছো, তোমাদের কিন্তু ভাগ্যের চাকা ঘুরছে, ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে, এরকম একটা ভাইবস আমি দেখতে পাচ্ছি। আর তার সাথে সাথে যেটা মানে কি বলবো, মানে শিফট হচ্ছে, হ্যাঁ, মানে এনার্জি ভীষণভাবে শিফট হচ্ছে তোমাদের। মানে এত খারাপ সময় তোমরা কাটিয়েছো, খারাপ সময় থেকে মানে গ্রেট একটা জায়গা, মানে গ্রেট আশা, গ্রেট জায়গা তোমরা কিন্তু পেতে চলেছো, ঠিক আছে? মানে ভীষণ স্পিডে স্পিডে কিছু মানে মানে তোমার যে ভালো জিনিসগুলো বা তোমার যে ভালো মানে কি বলবো, ভালো টাইমটা খুব তাড়াতাড়ি স্প্রেড হচ্ছে, ঠিক আছে? ভীষণ তাড়াতাড়ি ইউনিভার্স কি করছে, তোমার জীবনে ভালো সময় এনে দিচ্ছে। হ্যাঁ, তো এই মানুষটার সাথে কিন্তু তোমার মানে বিয়ে হওয়ার একটা চান্স আমি দেখতে পাচ্ছি, যারা পাইল 2 সিলেক্ট করেছো। ইভেন হয়তো বিয়ে ওরিয়েন্টেড কিছু বা বিয়ে করবে ওরিয়েন্টেড কিছু, এরকম আমি একটা এনার্জি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই মানুষটা না তোমার ক্রাশও হতে পারে। এই মানুষটা এই নয় যে মানুষটা তোমার ভালোবাসার মানুষ, শুধুমাত্র এরকম নয়, এই মানুষটা কিন্তু তোমার ক্রাশও হতে পারে, ঠিক আছে? মানে এই মানুষটাকে তুমি নিয়ে প্রচুর ভাবনা চিন্তা করেছো, এই মানুষটা হয়তো জানে যে তুমি তাকে খুব ভালোবাসো। অ্যাট the same time এখন এই মানুষটাও কিন্তু তোমার এত ভালো সময় আসছে, তুমি এত গ্লো করছো, কিন্তু উনিও ভাবছে যে তোমাকে তুমি হয়তো ওনার পার্টনার হওয়ার যোগ্য, ঠিক আছে? এই মানুষটা কিন্তু তোমার ম্যানিফেস্টেশনের মানুষ, ঠিক আছে? এই মানুষটা মানে একটা টাইম এই মানুষটাকে নিয়ে তুমি প্রচুর ভেবেছো, তো ইউনিভার্স উপহার সমূহ কিন্তু তোমাকে এই মানুষটাকে উপহার দিচ্ছে, ঠিক আছে? ভীষণ ক্রাশ, মানে ভালোবাসা, ঠিক আছে? মানে ড্রিম ম্যান, এটা আমি দেখতে পাচ্ছি, যার একটা টাইম, ওয়ান টাইমে তোমার যে মানুষটা ছিল। Fulfilment, harmony, complication, integration, travel and unity, যেটা আমি বললাম একটু আগে যে কিছু আশা তোমাদের কিন্তু পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? হয়তো বিয়ের কোনো ভালো যোগ হতে চলেছে, সেটা দুর্গাপুজোর পরে, ওয়ার্ল্ডের এনার্জি এই 2025-এর দুর্গাপুজোর পরে মেবি কিছু ভালো সময়, সাথে সাথে এই যে বিয়ের একটা ভালো ধ্বনি, উলুধ্বনি, সেটা কিন্তু বেজে উঠছে। ওকে, স্ট্রেংথ পাচ্ছ, courage, compassion, focus, persuasion, influence. নিজের প্রতি তো প্রচুর তোমার ফোকাস বেড়েছে, স্ট্রেংথ বেড়েছে, নিজের নিজের দৌলতেই তুমি অনেক কিছু করতে পারছো। তার সাথে সাথে যেটা বেড়েছে সেটা হচ্ছে lovers energy, love, harmony, partnership, choice. তুমি যে মানুষটাকে ম্যানিফেস্ট করেছো এতদিন, সেই মানুষটার সাথেই কিন্তু তোমার একটা বিয়ের এনার্জি আমি এখানে পুরোপুরিভাবে কনফার্মেশন পেয়ে গেলাম, ঠিক আছে? এই মানুষটার সাথে কিন্তু তোমার অ্যাকচুয়ালি বিয়ে হবে। ওকে, অ্যান্ড তার সাথে একটুখানি মুন গাইডেন্স দেখবো, যে কি মুন তোমাকে কি বলছে। মুন তোমাকে বলছে আর নিউ রোম্যান্টিক সাইকেল বিগিন। একটা তুলা রাশির মানুষদের স্পেশালি এখানে বলছি, আর বাকি সব রাশিদেরও বলছি, এই কার্ডটা আমি এখনো উল্টাইনি। আর নিউ রোম্যান্টিক সাইকেলের বিগিন, ঠিক আছে? নতুন একটা রোম্যান্টিক সাইকেল তোমার জীবনে কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? এই মানুষটাই নিয়ে আসছে সেই romantic cycle, new moon Libra, and the conclusion are within reach, ঠিক আছে? ফুল মুন এক্লিপস, ঠিক আছে? ভীষণ শান্ত, পিসফুল, ঠিক আছে? মানে থার্ড পার্টি থেকে অনেক দূরে। Okay, have faith in your dream. এটাই তোমার মেবি স্বপ্ন ছিল, এই মানুষটাকে নিয়ে তুমি প্রচুর স্বপ্ন দেখেছো। It's a golden time, okay, it's a golden time. হ্যাঁ, আর কিছু ভাবার নেই, it's a golden time. যাই হোক, আজকে রিডিংটা হচ্ছে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু পাইল 2 কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের নিজস্ব ইষ্ট দেবতা বা হর হর মহাদেব লিখে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, ঠিক আছে? চলো আজকে রিডিংটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অবশ্যই কিন্তু ক্লিক করে দিও, ঠিক আছে? যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।